জি, শাহিন ভাই। শাহিন ভাই, কতদিন হলো গাড়ি চালাচ্ছেন? 2-3 বছর। কখনো অ্যাক্সিডেন্ট হয়েছে? যাক, খুব ভালো। আপনাকে একটি প্রশ্ন করবো আমরা। এক রাস্তা বা ওয়ান ওয়ে যদি লেখা থাকে তখন আপনাকে কি করতে হবে? মানে বোঝেন নাই? একমুখী রাস্তা যখন থাকে তখন আমাদের কি করতে হবে? আপনি চাইলে আমি তিনটা উত্তর দিতে পারি, তার মধ্যে একটা আপনাকে বাছাই করতে হবে, তিনটা অপশন দিতে পারি আর কি। ক, উল্টো দিক দিয়ে যাওয়া যায়, মানে যখন ওয়ান ওয়ে লেখা থাকে বা একমুখী রাস্তা, উল্টো দিক দিয়ে যাওয়া যায়। খ, শুধু নির্দিষ্ট দিক দিয়ে যেতে হয়। ঘ, মাঝখান দিয়ে যাওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, বোঝেন নাই। একমুখী রাস্তা আছে না, সে একমুখী রাস্তায় যখন ওয়ান ওয়ে লেখা থাকবে তখন আপনি তো এটা সিগন্যাল, ট্রাফিক সিগন্যাল না, যে ওয়ান ওয়ে লেখা আছে, তার মানে আপনাকে একটা নির্দিষ্ট ইয়ের মধ্যে যেহেতু নিয়মের মধ্যে যেতে হবে, সেই নিয়মটার মধ্যে ক, উল্টো দিক দিয়ে যাওয়া যায়। উল্টো দিক বুঝছেন? ধরেন আপনি এদিক দিয়ে যাচ্ছেন, আপনি ওই পাশ দিয়ে যাচ্ছেন, ডান দিয়ে তখন যাচ্ছেন, এটাকে বলে উল্টো দিক। তারপর শুধু নির্দিষ্ট দিক দিয়ে, মানে এক দিক দিয়ে যাবেন শুধু। আর ঘ হলো মাঝখান দিয়ে যাবেন, মানে ওই পাশেও না এই পাশেও না, মাঝখান দিয়ে যাবেন। কোনটা?
উল্টা দিক দিয়ে।
উল্টা দিক দিয়ে। উত্তর সঠিক হয় নাই, তবু আপনার জন্য একটি পুরস্কার আছে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তারপরে হলো আর কি আছে যেন? ও আচ্ছা, সঠিক উত্তর হল, রাইট, উত্তর তো জানাই দিতে হবে, তাই না? সঠিক উত্তর হলো আপনাকে একদিক দিয়ে যাও, যেহেতু একমুখী রাস্তা, আপনাকে একদিক দিয়ে যেতে হবে, নির্দিষ্ট দিক দিয়ে যেতে হবে, ঠিক আছে? মানে এই রাস্তাতে আপনি ডান দিক দিয়ে যান, অ্যাক্সিডেন্ট হবেন না, তার মানে কি আপনাকে ওই পাশে যাওয়াই যাবে না, আপনাকে বাম দিক দিয়ে শুধু যেতে হবে, ঠিক আছে? তানভীর, আর কাউকে পাইছিস?
এই যে।